গ্রহণ করছেন মোহাম্মদ আসাদুল্লাহ বিন হারুন, মোহাম্মদ আসাদুল্লাহ বিন হারুন, শ্রেণী নার্সারি, রোল নম্বর তিন, নার্সারি রোল নম্বর তিন। মোহাম্মদ ইয়াসিন হোসেন আরিয়ান, পিতা আব্দুর রহিম মিলন, শিশু শ্রেণী, রোল নম্বর তিন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহাম্মদ শেখ ফরিদ, তৃতীয় জামাত, রোল নম্বর দুই, তৃতীয় জামাত, রোল নম্বর দুই। আলহামদুলিল্লাহ। তারপর পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন, পিতা মোহাম্মদ আমির হোসেন, তৃতীয় জামাত, রোল নম্বর তিন। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, পিতা মোহাম্মদ আমির হোসেন, রোল নম্বর তিন, তৃতীয় জামাত। তারপর পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল হামিদ, পিতা মোহাম্মদ শেখ ফরিদ, তৃতীয় জামাত, রোল নাম্বার দুই। তারপর পুরস্কৃত গ্রহণ করছেন মুসাম্মদ উম্মে সালমা, পিতা মোহাম্মদ হারুনুর রশিদ, শ্রেণী তৃতীয় জামাত, রোল নাম্বার তিন। তারপর পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল্লাহ বিন হানিফ, মোহাম্মদ আব্দুল্লাহ বিন হানিফ, পিতা মোহাম্মদ হানিফ, নার্সারি, রোল নম্বর এক। তারপর পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আবরার হাসিম, পিতা মোহাম্মদ ফারুক ইকবাল, শিশু শ্রেণী, রোল নম্বর এক। তারপর পুরস্কার গ্রহণ করছেন মুসাম্মদ জান্নাতুল ইসলাম আলফি, মুসাম্মদ জান্নাতুল ইসলাম আলফি, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, প্রথম জামাত, রোল নাম্বার দুই। এখন পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ ইয়াসিন হোসেন আরিয়ান, মোহাম্মদ ইয়াসিন হোসেন আরিয়ান, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, শিশু শ্রেণী, রোল নাম্বার তিন। এখন পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ সাজিদুল বারি আবতাহি, মোহাম্মদ সাজিদুল বারি আবতাহি, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, দ্বিতীয় জামাত, রোল নাম্বার এক।
এখন পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ কাজী ইফতেখার জাহান, মুসাম্মদ কাজী ইফতেখার জাহান ফায়াজ, পিতা মোহাম্মদ ওমর ফারুক, দ্বিতীয় শ্রেণী, রোল নম্বর দুই। এখন পুরস্কার গ্রহণ করছেন মুসাম্মদ আফিয়া নুসরাত, মুসাম্মদ আফিয়া নুসরাত, পিতা মোহাম্মদ আবু তাহের, প্রথম জামাত, রোল নম্বর তিন। এখন পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ সিবাগাতুল্লাহ, মোহাম্মদ সিবাগাতুল্লাহ আনাস, পিতা মাওলানা মোহাম্মদ ওয়ালিউল্লাহ সাহেব, প্রথম জামাত, রোল নম্বর এক। তারপর পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল রাবিদ, মোহাম্মদ আব্দুল্লাহ আল রাবিদ, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, নার্সারি, রোল নম্বর দুই। আলহামদুলিল্লাহ। এরপর পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল আয়ান, পিতা মোহাম্মদ কামরুল ইসলাম, শিশু শ্রেণী, রোল নম্বর দুই। মোহাম্মদ আব্দুল্লাহ আল আয়ান, শিশু শ্রেণী, রোল নম্বর দুই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এরপর পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আসাদুল্লাহ বিন হারুন, মোহাম্মদ আসাদুল্লাহ বিন হারুন, শ্রেণী নার্সারি, রোল নম্বর তিন, নার্সারি, রোল নম্বর তিন। মোহাম্মদ ইয়াসিন হোসেন আরিয়ান, পিতা আব্দুর রহিম মিলন, শিশু শ্রেণী, রোল নম্বর তিন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। পুরুষ এটা ছোট নয়, কোরআন ও হাদিস দিন দিন শিখবে, উন্নতি হবে, আল্লাহ তাআলা তাদের পুরস্কারকে আরো বড় করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কুটিরহাট আল আমিন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার মাগরিবের পরের অধিবেশন।